আজকের প্রশ্ন কিছুটা এরকম যে সম্পর্কে থাকা মানুষটি হঠাৎ করেই ignore করতে শুরু করেছে। সম্পর্ক মোটামুটি বেশ ভালোই চলছিল, কথা হচ্ছিল, দেখা হচ্ছিল, ঘোরা হচ্ছিল, সব কিছু ঠিক ছিল, কিন্তু হঠাৎ করেই কি হয়েছে এমন যে সম্পর্ক একদম 12টা 5 হয়ে গেছে। এখানে কি করবে? Se ignore করা শুরু করেছে। এখানে কি করতে হবে সেটা আমি আজকে পুরো ডিটেলে বুঝিয়ে দেবো, তাই লাস্টের দুটো পয়েন্ট মিস করবে না, কারণ লাস্টের দুটো পয়েন্টে আমি এমন কিছু কথা তোমাদেরকে বলবো যেটা তোমাদের লাইফে ignore থেকে বাঁচতে অনেক বেশি হেল্প করবে। বোঝা গেল? তাই মিস করো না। চলে যাচ্ছি প্রথম পয়েন্টের দিকে। দেখো, যখন তোমরা ignore হও কারো কাছ থেকে, তখন ignore হওয়ার পেছনে মূলত দুটি কারণ থাকে। প্রথম কারণটা হলো সে দেখতে চায় যে Se ignore করার পর তুমি কি করো, মানে Se ignore করে তোমাকে, কিন্তু সে লক্ষ্যও করে যে তুমি কি কি করছো, তোমার হালচাল কেমন, তুমি কার সাথে ঘুরছো, কার সাথে দেখা করছো, বা তুমি লাইফস্টাইলটা কীভাবে কাটাচ্ছ। আর আরেকটা হয় যে Se ignore করে কারণ সে অন্য কারোর সম্পর্কে জড়িয়ে গেছে। কারণ সে যখন অন্য একটা সম্পর্কে জড়িয়ে যাবে তখন তোমাকে আর টাইম দেবে না, কারণ তার সাথে সম্পর্কটা নতুন, তার সাথে সম্পর্কটা ভালো, আর তার সাথে তার সবে সবে কথাবার্তা হচ্ছে, সেই জন্য মিষ্টি মিষ্টি কথা হচ্ছে, এই জন্য তোমাকে ignore করে দিচ্ছে। তো এই দুটো কারণই যদি হয় যে সে তোমাকে দেখার জন্য ignore করছে যে তুমি কি করছো, তুমি কোথায় যাচ্ছ, তুমি কারোর সাথে ঘুরছো ফিরছো কিনা, তো সেখানেই বা কী করবে। আর যদি এরকম হয় যে সে অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গেছে, তো সেই জন্য ignore করছে, সেখানে কি করবে? এই দুটো কারণের জন্যই একটা কাজ করতে হবে, যেটা সেটা প্রথমেই বলে দিই, সেটা হলো যে নিজের যে লুকটা আছে, যে সৌন্দর্য, তুমি একরকমভাবে পরিপাটি হয়ে থাকো, বা এক রকমের ড্রেস আপ পরো, বা এক রকমের চুলের স্টাইল, বা এক রকমের দাড়ি স্টাইল, বা যাই হোক, বা এক রকমের জুতো পরো, ড্রেস পরো, জামা পরো, বা তুমি হয়তো গেঞ্জি পরো, এই যে স্টাইলটা, এটাকে কিছুটা বদলে নাও, এটাকে কিছুটা বদলে নাও, বদলে নিয়ে একটু নিজে আলাদা রকমের স্টাইল করার চেষ্টা করো, কিন্তু সেটা দেখানোর জন্য নয় ওর কাছে, ওকে যে দেখাবে বা যে ignore করছে তাকে দেখানোর জন্য একদম না। তুমি এমনভাবে সেই স্টাইলটা করবে বা তুমি নিজেকে একটুখানি চেঞ্জ এমনভাবে করবে যে তুমি কাউকে দেখানোর জন্য কিছু করছো না, তুমি নিজে থেকেই একটু পাল্টানোর চেষ্টা করছো নিজেকে। এই যে এই পাল্টানোর যে চেষ্টা করছো, এটা কিন্তু তার চোখে পড়বে। এটা কিন্তু একটা বেসিক পয়েন্ট বললাম। এই যে তুমি নিজেকে চেঞ্জ করার চেষ্টা করলে, নিজের লুকটাকে চেঞ্জ করলে, নিজের হেয়ার স্টাইলটাকে চেঞ্জ করলে, এই যে এই চেঞ্জটা যে নিজের মধ্যে আনলে, এটা কিন্তু ওই মানুষটার চোখে গিয়ে পড়বে যে এ এতদিন এরকম ছিল, যেই আমি ignore করতে শুরু করলাম, সে কিন্তু এবার চেঞ্জ হয়ে গেল কিছুটা, এই জিনিসটা তার চোখে পড়বে। এরপর কি করতে হবে, এবার আমি ডিটেলে বলে দিচ্ছি যে Se ignore করছে কিন্তু সে লক্ষ্য করছে, সেখানে কি করবে? Se ignore করছে কিন্তু লক্ষ্য করছে না, অন্য সাথে সম্পর্কে গেছে, সেখানেও বা কী করবে, বোঝা গেল? চলে যাচ্ছি প্রথম পয়েন্টে। এখানে বলবো যে ধরো সে তোমাকে Ignore করছে কিন্তু সাথে সাথে লক্ষ্যও করছে, সেখানে তুমি কি করবে? যদি সে এরকম করে যে সে ইগনোরও করছে কিন্তু লক্ষ্যও করছে, এরকম যদি তুমি বুঝতে পারো, তাহলে যেটা করতে হবে যে তুমি Ignore হওয়ার ফলে কষ্ট পাচ্ছ, দুঃখ পাচ্ছ, তুমি ভেঙে পড়েছো, সেটা তার কাছে প্রকাশ করে দাও যে তুমি এরকম করছো, এটাতে কিন্তু আমার কষ্ট হচ্ছে, তুমি যে আমাদের সম্পর্কটাকে নিয়ে ছিনিমিনি খেলছো, তুমি যে আমাদের সম্পর্কটা এক নিমিষে নষ্ট করে দিলে, এটাতে কিন্তু আমি আঘাতপ্রাপ্ত হচ্ছি, আমার কিন্তু কষ্ট হচ্ছে, আমি এটা মেনে নিতে পারছি না। এটা তাকে বোঝাতে হবে, কথা বলে হোক, তোমার হাবভাবে হোক, বা তোমার স্টেটাসে হোক, ফেসবুক স্ট্যাটাস, হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস, বা যেখানেই হোক, সোশ্যাল মিডিয়াতে যেমনভাবে তুমি করো সেরকমভাবে হোক, ওভারঅল পুরোটাই বললাম যে যেমনভাবে হোক তাকে বোঝানোর চেষ্টা করো যে হ্যাঁ তুমি কষ্ট পাচ্ছ। এবার সে যদি সম্পর্কে না গিয়ে থাকে কারোর সাথে, বা সে এমন হয়ে থাকে যে তুমি কষ্ট পাচ্ছ সেটা সে দেখতে পাবে না কিন্তু তখন, যে কারণ সে তোমাকে লক্ষ্য করছে দূর থেকে যে সে ignore করার পর তুমি কি করো, বুঝতে পারলে? তখন তুমি কিন্তু তোমার এটা করতে হবে যে তাকে বোঝানোর চেষ্টা করতে হবে। এবার চলে যাচ্ছি সেই পয়েন্টে যেখানে Se ignore করছে কিন্তু তার সাথে সে অন্য সম্পর্কেও চলে গেছে, এখানে কি করবে বলে দিচ্ছি। দেখো এইখানে তোমার যে কাজটা মেন করার সেটা হলো যে তুমি কষ্ট পাচ্ছ, তার Ignore করার ফলে তুমি যে কষ্ট পাচ্ছ সেটা তার কাছে প্রকাশ করবে না। হ্যাঁ, সেটা যদি তার কাছে তুমি প্রকাশ করো যে তুমি কষ্ট পাচ্ছ, সে কিন্তু আরও বেশি তোমাকে Ignore করতে শুরু করবে। কারণ তুমি যে কষ্ট পাচ্ছ এইটা সে যখন দেখবে যে তাকে ছাড়া তুমি কষ্ট পাচ্ছ, তখন সে নিজেকে প্রধানমন্ত্রী ভাবতে শুরু করবে, বুঝতে পারলে? নেতা ভাবতে শুরু করবে নিজেকে, আমি সর্বসেরা, আমি সব কিছু। এটা করতে দেওয়া যাবে না, যে সে যাতে বুঝতে না পারে যে তুমি কষ্ট পাচ্ছ, তোমার কষ্টর কিন্তু তার কাছে কোনো মূল্য নেই, এটা বুঝতে হবে। সেকেন্ড পয়েন্ট এটাই, দেখো যেখানে ও কষ্ট পাচ্ছে না আর সাথে সাথে ও অন্য সম্পর্কেও চলে গেছে, সেইখানে তো ও তোমার কোনোদিনও মূল্য দেবে না। এইবার তোমার যদি চাও যে তুমি ও ফিরে আসুক বা ও তোমার সাথে সম্পর্কে আবার জয়েন করুক, তাহলে তোমাকে কিছুদিনের জন্য এমন কিছু দেখাতে হবে যে, যেমন আমি বলি যে তুমি অন্য একটা ছেলের সাথে বা অন্য একটা মেয়ের সাথে, তুমি যদি মেয়ে হয়ে থাকো তো একটা ছেলের সাথে, তুমি যদি একটা ছেলে হয়ে থাকো তো মেয়ের সাথে, তো সমবয়সী এমন হতে হবে যে যার সাথে তুমি কিছু ফটো আপলোড করবে, কিছু এমন এমন সাথে ক্যাপশান দেবে যেখানে মনে হবে যে সেই মানুষটা আসার ফলে তুমি এই দুঃখ কষ্ট থেকে কিছুটা রেহাই পেয়ে গেছো, বুঝতে পারলে? এবার এই জিনিসগুলো যখন তুমি করবে তখন কিন্তু সে বুঝতে পারবে যে হ্যাঁ, এইবার কিন্তু আমি Ignore করার ফলে ও অন্যর কাছে চলে যাচ্ছে। এবার Se ignore করছে কিন্তু সে একটা নতুন রিলেশনশিপে এসছে, কিন্তু তাদের রিলেশনটা কিন্তু পোক্ত হয়নি। এবার তার মনে কিন্তু তোমার জন্য একটু জায়গা আছে, কিন্তু সে তোমার কাছে ফিরবে না, কারণ সে অন্যর সাথে একটু মজে গেছে, একটু ভালোভাবে কথাবার্তা বলছে। তো এই সময় কিন্তু ও যখন দেখবে তখন কিন্তু ওর সেই জায়গাটাতে কষ্ট হবে, তখন কিন্তু ও ফেরার চেষ্টা করবে বা ফিরে আসতে পারে। বোঝা গেল? এবার এত কিছু করলে, এত কিছু করার ফলে কিছুই হলো না, কিছুই হলো না। এইবার তুমি কি করবে? এইবার তোমার লাস্ট যেই কাজটা করার, লাস্ট, আর এরপর কোনো কাজ নেই, এরপর লাস্ট যেই কাজটা করার সেটা হলো তুমি তাকে ইমোশনালি বলো, ইমোশনালি আঘাত করো বলতে গেলে, যে আমি তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম, তুমি এই ভালোবাসাটার দাম দিলে না, আমি জেনে গেছি যে তুমি কী জন্য আমাকে Ignore করছো। আজ তুমি Ignore করছো করো, কিন্তু এই Ignore করার ফলে এই মানুষটা যদি একবার চলে যায়, এই মানুষটাকে কিন্তু আর ফিরে পাবে না। এই মানুষটি তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল, যেই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ ছিল না, তাও আজ তুমি আমায় Ignore করে গেলে। ভালো কথা, তুমি করে যাও Ignore, আমি আর তোমাকে কিচ্ছু বলবো না। আজকের থেকে আমিও তোমাকে পাল্টা Ignore করা শুরু করব, আজ থেকে তুমিও আর আমাকে পাবে না। এই কথাটা তাকে মেসেজে বলো, চাই যদি সে তোমার সাথে কলে থাকে তো তাকে কলে বলে কলটা কেটে দেবে, আর তাকে কোনো রকম কল করবে না, আর তাকে কোনো মেসেজ করবে না, এমনকি তার কলটা রিসিভও করবে না। এবার পুরো 15 দিন মতন চুপ হয়ে যাও, না ফেসবুকে আসবে, না হোয়াটসঅ্যাপে আসবে, না তার কল ধরবে, না তার মেসেজকে রিপ্লাই দেবে, কিচ্ছু করবে না। নিজে আলাদা রকম থাকো, দেখবে সে ফিরে আসবে, যদি তার ফিরে আসার হয় তো। আর যদি সে তোমাকে ভালোবেসে নাই থাকে কোনোদিনও, তাহলে কিছুই না, ফিরে আসবে না তো না আসবেই না। বোঝা গেল? তো আজকে যে কমেন্টে মেসেজ করেছিলে যে আমার প্রবলেম হচ্ছে, তো আজকে এইটা হচ্ছে তার উত্তর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর চলি পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।